সাজিয়ে দিলেন ঘুমাইয়া কাজা করেছ ফজর তখনো জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান এখনো জমাতে হরে সামিল এখনো এ সাথে আছে স্থান বাজিছে দা মামা আমামা শিরুচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙাকে কেল্লায় উড়ে নিশান আলহামদুলিল্লাহ বলেন আমাদের জীবন হলো নামাজ জীবন আগে না নামাজ আগে কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলছেন বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেদে এই আয়াতটা পড়তেন পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম সে আল্লাহ বলছেন গোলাম নামাজ কায়েম করবা নামাজ হেফাজত করবা আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো হুম সলতি হিম মুখুখুমানি স্থিরতা খুসুখমানি কার ভয় একজন সাহাবী নামাজে দাঁড়িয়েছেন নামাজে দাঁড়িয়ে জামাল আটতেছেন দাঁড়িয়ে লাগছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন লাহ হাসিয়াত হাসিয়াত জওয়ার আবু তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো বলেন সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে সবখানে ভয় থাকবে কার নাকি মানুষের নাকি রেবের নাকি বিডিআ নাকি আর আমেরিকার বাঁদরদের ভয় রাখবো কার জীবন হলো ওয়ান টাইম বারবার জীবন পাবনা একটাই জীবন ইমানের উপরে থাকবো রাজি আছেন না নাই সেজন্য ইমানের রাস্তায় যত কষ্ট আসুক না আমরা সেই রাস্তা ছাড়বো না কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নেই নামাজের সমাজ কায়েমের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আসি না নাই নিজেরা নামাজ ছাড়বো না

بشرب بلين كل جذي مجد قلبه معلق في المساجد سبعتني ذلهم الله يوم لا ذل دل الا ذله امام عادل شاب نشا في عباده الله عز وجل

যখন যেখানেই থাকুক আদার হলে সবার আগে কি সবার আগে কি আরো জোরে বলেন সবার আগে নামাজ আমাদের জাতীয় কবি বেচারার জন্য আমি দোয়া করি নিজে খুব ভালো নামাজ ছিলেন না কিন্তু মসজিদের জন্য তার হৃদয় আছে না নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ খুব বেশি নামাজ যেতে পারি নাই কিন্তু যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার কবরটা যেন হয় মসজিদের পাশে মসজিদের পাশে আমার কবর দিও ভাই যেন গোরে হো te ho রাজান শুনতে পাই আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর আজাবে থেকে গুনাগার পাই বের হাই মেসিজি পাশে আমার

আছে, তার পাশে কবর হলে কোনো যেমন মসজিদ নববীর পাশে বিশ্ব নবীর কবর আছে না নাই বাইতল মোকাদ্দেশের দেশের পাশে অনেক নবীর কবর আছে না নাই সেটাতে কোনো দোষ নাই কিন্তু কবর আগে না মসজিদ

যে কাছে নামাজ নাই রোজা নাই পবিত্রতা নাই তার সাথে সম্পর্ক বিশ্বনবী এত পবিত্র ছিলেন কোনো বাচ্চার মাথায় হাত দিলে ওই মাথা থেকে আতরের ঘান বেরোতো ইমাম বুখারি বলছেন আলি রাহমা বিশ্বনবী হাতের তালতে আতরে দিতেন আমরা তো এখানে দেই আমরা কোথায় দেই এখানে দিয়ে বিশ্বনবী এখানে দিতেন কারো সন্তানের মাথায় হাত দিলে সবাই বুঝতো এই শিশুর মাথায় হাত দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু নামাজ আছে যেখানে পবিত্রতা সেখানে তবে আমাদের সাথেও পবিত্রতা আছে না নাই বিড়ি খাওয়া সুন্নত না ফল বিড়ি আছে না নাই বিড়ি সুগন্ধ না দুর্গন্ধ বিড়িতে অপচয় আছে না নাই

আল্লাহ বলেছেন ইসলামের জঘন্য দুশমন মোমেন্দ্রের জঘন্য দুশমন হল ইহুদির বাচ্চা এবং মুশিকের বাচ্চারা এদের সাথে আমাদের কোনো সম্পর্ক সেজন্য প্রত্যেক নামাজে আল্লাহ খবর শেরেকের সাথে কোনো সম্পর্ক আছে কিনা আমাদের পিতার মধ্যে আল্লাহ বেঁধে দিয়েছেন আমি আমার আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দিলাম যে আল্লাহ আকাশ বানিয়েছেন জমিনও বানিয়েছেন সুমান আল্লাহ বলেন আকাশের কোন কিছুর দিকে আমি মুখ ফিরাবো না সূর্য আমার দেবতা নয় চন্দ্র আমার দেবতা নয় গাছ আমার দেবতা নয় তুলসী গাছ আমার পূজনীয় নয় সাপ আমার নয় এই জমিনকে গোটা জমিন যিনি বানিয়েছেন গোটা গাছ যিনি বানিয়েছেন সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরিয়ে দিলাম আর অন্য কাউকে দেব না হানিফানু আমান আমিনাল সেরা সাথে আমার কোন সম্পর্ক আবার এই যে হজে যাচ্ছে এখন মানুষ সেই হজে যাওয়ার সময় ওই স্লোগানটা আল্লাহ নিয়েছেন কিনেন নাই আল্লাহ বলেন غلام এতদিন তো চুপচাপ ছিলে ঘুমিয়ে ছিলে এখন কি জন্য আমার কাছে আওয়াজ করতে আসলি غلام জবাব দেয় লব্বাইক লা শরীক الاকালাক লাব্বাইক ও আল্লাহ আমি আপনার কাছে হাজিরা দিতে এসেছি এতদিন ভালো নামাজই ছিলাম না কোরআনের দলে ছিলাম না ইসলামের ভিতরে ছিলাম না নাস্তিক মোরদারদের পিছনে দৌড়ে দৌড়ে জীবন নষ্ট করেছি আল্লাহ আমি এখন বুঝেছি এখন আমি আমার জীবনে সাদা মাটা কাফনের কাপড় গায়ে দিয়ে আমি হাজিরা দেওয়ার জন্য এসেছি আগে যত কোটি লোক মুসলমান ছিল এখন বাড়ছে না কমছে প্রতিদিন বাড়ে না কমে সেজন্য ইমান আছে যেখানে সফলতা সেখানে নামাজ আছে যেখানে সফলতা সেখানে যার কাছে নামাজ নাই তার সাথে নবীর কোনো সম্পর্ক আল্লাহর কোন সম্পর্ক অনেক লোক আছে আমাদের সমাজে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান খুব মজবুত আছে না নাই

যারা নামাজের ব্যাপারে উদাসীন নামাজ পড়ে কি পড়ে জানে না নামাজ পড়ে সমাজে সে আরেক বেনমাজি নেতার পিছনে চলে আসে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদের আন্দোলন করে আছে নামাজ পড়ে ঠিক কিন্তু সুদি ব্যবসায়ী করে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তোমরা যদি মোমেন হতা কখনোই সুদি ব্যবসা করতা না ঠিক না ঠিক সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলমিন বলছেন গোলাম যারা নামাজ পড়বে না এরা প্রথম জাহান নামি হবে কার কথা কার কথা মুসলিমদের ব্যাপারে প্রশ্ন এসেছে আল্লাহ বলবেন কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন জান্নাতিরা যখন বলবে ও ভাইরা তুই তো বড় ব্যবসায়ী ছিলি তুই তো বড় নেতা ছিলি আজকে জাহান নামি হলি কেন সাথে সাথে সে বল বলবে এমন দল করেছি নেতাও বেনমাজি আমিও ছিলাম বেনমাজি এমন দল করেছি যেই দলে নামাজের কোন কর্মসূচি ছিল না ঠিক না বে ঠিক যেই দলে মিসকিন কে খাওয়ানোর কোন সিস্টেম ছিল না কারণ নামাজ আছে যেখানে খাওয়া দাওয়া যেই মাসে নামাজ বেশি খাওয়া দাওয়া বেশি না কম কোন মাস আরো জোরে বলেন খাওয়া বেশি না কম আমি এক হুজুর কে নিয়ে ইফতারি করছিলাম ফট করে উঠছি বললাম হুজুর কি হয়েছে কয় পাজামা দوشی ছিড়ে গেছে বললাম ভাই আর খায়েন না কয় হুজুর অর্ধেকও খাইনি এলাম খান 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 আরেক জায়গায় দেখি একজন বেগুনই খাচ্ছে আর চুল কাচ্ছে বললাম বেগুন খেলে ভাই চুল কাড়িবালে কয় খাইতেও মজা চুল খাইতেও মজা রমজানের কি মজা সুবহানাল্লাহ বলেন এই মজা দিয়েছেন কে রমজানের মতো যদি সারা বছর নামাজ পড়তেন সারা বছর আপনার ঘর আপনার বাড়ি কে আল্লাহ বরকত দিয়ে ভরে দিতেন মক্কা মদিনার বদনামী আমরা করি অনেকেই করে কিন্তু মক্কা মদিনার মতো ইসলাম কেমত পর্যন্ত কোথাও আসবে না মক্কা মদিনার লোকরা সুযোগ পেলেই নামাজে দাঁড়ায় বলেন আমার নবী যখন একটু কষ্ট অনুভব করতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আর বলতেন আমার মতেরা সল্লু কামারা আই তো মনি ও সল্লি আমি যেভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো কেউ যদি বিশ্ব নবীর তরিকা অনুযায়ী নামাজ

আমি শুনতে লাগলাম বিশ্ব নবীর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত কারো হবে না। আমার নবী যখন তেলাওয়াত করতেন কাফেররা এসে বাড়ির চারপাশে ঘিরে থাকত পড়ে জন্য এরা কখনো আমার উম্মত হতে পারবে না কোরআনের মজাই হলো তেলাওয়াত কোরআনের মজা কি এই যে রমজান মাসে সতের আশি লক্ষ লোকের জামাত হয় মদিনা এবং মক্কায় তেলাওয়াত শুরু হয় হাজার হাজার লোক গুনগুন করে কানতে থাকে কোরআনের এমন মজা যে বুঝলো না তেলাওয়াতের মজা তার কাছে নামাজ ও মজা লাগবে না কারণ নামাজের পানি হলো তেলাওয়াত সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী তেলাওয়াত শুরু করলেন করতে করতে সূরা বাকারা শেষ করলেন